একটা বউ যার কোনো স্বাদ নাই, আহ্লাদ নাই, আশা নাই, আকাঙ্ক্ষা নাই।
এত কিছু যে করি তার কোনো নাম নাই।
এটা করন লাগবো কি আর এইটাই তুমি করো না। আমি আর থাকতাম না, কালকে সকালে উঠে আমি চলে যাবো।
রাতেই বা সারা রাত কানবো। ও ওঠো, তোমার জন্য চা বানাই নিয়ে আসছি।
আজব তো।
কি গো ওঠো, চা নাস্তা বানাইছি, খাবা না?
এই বেটার কি হইলো, সুবিধা মনে হইতাছে না। আবার আবার বিষ টিস দিয়ে আইলো নাকি?
দ্রুত খাওয়া দাওয়া করতে হইব, বাইরে যাবো। তুমি না বলছিলে তোমার কি কি লাগবো?
এগুলো মোটেও সুবিধা না, আমার ঘুম করে দিব হয়তো।
এখনো রাগ করে আসছো?
বলছিলাম সকালবেলা উঠে চইলা যাবো, সকাল হইছে না আমি চইলা যাবো।
কোথায় চইলা যাইবা? আমি তোমার জন্য আরো 10 দিনের ছুটি নিছি।
10 দিনের ছুটি নিছে, তার মানে আমার ঘুম করে দিয়ে পালাতক হইব।
চিন্তা করছি তোমার এলে 3 দিনের জন্য কক্সবাজার ঘুরতে যাবো।
ওরে বুদ্ধি, আমারে কক্সবাজারের পানিতে ভাসায় দিব। না না না, দ্রুত চলে যাইতে হইবে হিন্দিয়া।
আরে এত কি ভাবতাছো, উঠো খাবারটা খাও।
আমি যাইতেছি খাবার বানাইতে।
আরে আমি তো খাবার বানাইছি, তুমি আবার এখন কি বানাবা?
না না, আমি তোমার বানানো খাবার খাইতাম না, আমি আমার খাবার বানাই খামু।
তুমি সকালবেলা উঠে কাম করবা, এইটা আমার সহ্য হইব না। তোমার কষ্ট হইব এই লেগে আমি খাবার বানাই নিয়ে আসছি, আর তুমি যদি এখন না খাও, তুমি যদি না খাও তাহলে আমিও খাবো না। ভাবছি দুজনে এক প্লেট দিয়ে খামো, তোমারে খাওয়াই দিবো আর আমি খামো।
বিষ হইলে তো আর এক প্লেটে খাইতে চাইতো না।
কেমন হয়েছে আমার বানানো খাবার?
হুম, ভালো হইছে।
আচ্ছা চলো এবার শপিং এ যাই, তোমার যা যা পছন্দ হইবো, যা যা লাগবে সব নিয়ে আসবো। সব কিনতে কত টাকা লাগবে আমি ব্যাংক দিয়ে টাকা উঠাই নিয়ে আসবো।
এক রাতে এত চেঞ্জ, না স্বপ্ন দেখতাছি? ব্যাংক দিয়ে টাকা তুইলাই না নাকি শপিং করাইবো? দিন বুতে বস টস করলো নাকি?
কি গো ওঠো, লেট হয়ে যাইতাছে, আজকে দুপুরে বাইরেই খাবো।
এটা কি পাগল টাগল হয়ে গেল নাকি?
ওই যে ফুচকা আছে, ফুচকা খাবা?
বাপরে বাপ, ফুচকাও খাওয়াইতেছে।
তোমার জানা কি কি খাইতে ভালো লাগে?
এক রাতে এরকম চেঞ্জ হওয়ার তো মানে বুঝলাম না।
আরে আমি তো বুঝতাম না তুমি কি চাও না চাও, আসলে আমারই তো দায়িত্ব তোমার ভালো রাখার। ব্যস্ততার কারণে তোমার একটু সময় দিতে পারি না, যেটুকু সময় পেয়ে তাতে তো ফোন টিপে শেষ করে ফেলাই।
এত দরদার ভালোবাসা কোথায় ছিল এতদিন? এরকম সুবুদ্ধি এলে তো হইছিল।
আরে ভাবছি এরপর থেকে তুমি যা চাও তাই করার চেষ্টা করবো।
আমার এবার মাইরে টেরে ফেলানোর চেষ্টা করতেছো না তো?
আরে তুমি এগুলো কি কও, আমি তোমার কেন মাইরে ফেলামো? তোমার মাইরে ফেলালে আমি কি বাঁচবো? তুমি কি খাবা?
কি আজকে বলবা না রেস্টুরেন্টে শুধু শুধু টাকা খরচ না করে বাসায় বসে কিছু বানিয়ে খাই? রেস্টুরেন্টে বাসি পচা খাওয়ান লাগবো না।
তোমার শরীরেরও তো একটা রেস্ট আছে, তোমারও তো রান্না করা খাবার খাইতে ইচ্ছা করে।
এইগুলো কি স্বপ্নে দেখতাছি?
আসলে আমি তোমার সময় দিই না, তুমি রাগ করবা না তো কি করবা? আজকে থেকে তোমার মনের মতো স্বামী হওয়ার চেষ্টা করবো।
পরিবর্তন দেখে যতটা না খুশি হইতেছি তার থেকে বেশি হতভম্ব হইতাছি। এই না এইগুলো এগুলো অর্ডার দিছি।
আরে এত অল্প, ভালো কিছু অর্ডার দাও।
মার্কেটে আসলে এত কিপটামি করতে এক প্লেট ফুচকাও খাইতো না, আর 1000 টাকার অর্ডার করার পরও এগুলো বলতাছে। চিন্তার বিষয়। আচ্ছা ও আবার চেঞ্জ হয়ে যায় নাই তো কারোর সাথে? হুবহু ওর মতো দেখতে কেউ আসছে আর ও চলে গেছে। না, তিলটাও তো একই জায়গায় আছে। তাহলে ব্যাটার হঠাৎ করে হইল। এখন আর ফোন কিনবো না, এমনিতেই যা করতেছো তাই মানতে পারতেছি না, আবার মোবাইল কিনে দিলে সেটা তো মানতেই পারবো না। যারে বাজার করানোর লেগে বলা লাগে 3 দিন বৈশা, আর সে নিজে থেকে এখন আমার এইটা সেটা কিনে দিতে চাইতাছে। তুমি কি আমার টাকা দিয়ে কিনতে চাইতাছো?
আরে না, এইগুলো তো আমার কর্তব্য, আমার সামর্থ্য অনুযায়ী যা আছে তাই তো তোমার পূরণ করা আমার দায়িত্ব।
শোনো, আমি তোমার কাছে শুধুমাত্র একটু কেয়ার চাইছিলাম। সারাক্ষণ তো তুমি মোবাইল আর তোমার জব নিয়েই ব্যস্ত। আমি যে একটা মানুষ, আমার যে জীবনের একটা ভালো লাগা খারাপ লাগা আছে সেটা তো কারো বোঝা উচিত। সারাদিন বাসায় একা থাকি, অফিস থেকে আসলে আমারও তো একটু গল্প করতে ইচ্ছা করে।
হ্যাঁ, এর জন্যই তো ভাবছি এখন থেকে তোমার সময় দিব। দোষটা আমাদের পুরুষদের, কিন্তু শুধু শুধু দোষ দিই সব মহিলাদের। ভুলটা এতদিন আমারই ছিল।
মনে রেখো, আমার সাথে যত খারাপ ব্যবহার করছো, যাই করছো, অবহেলা করছো, আমি যতদিন ক্ষমা না করবো ততদিন পর্যন্ত তুমি সেই পাপ থেকে বের হইতে পারবা না।
আমি তো মাত্র চেষ্টা শুরু করছি তোমাকে ভালো রাখার জন্য।
এতদিন কইছিল তো ভালো রাখা?
এতদিন তো বুঝতে পারি নাই, কিন্তু যখন থেকে বুঝতে পারছি তখনই তো তোমার কেয়ার নেওয়া শুরু করছি।
হইছে, এরকম থাকলে হয়, কয় ঘন্টা থাকে এরকম আল্লাহই জানে। যার রিজিকে যতটুকু আছে ততটুকুই পাইবো, কিন্তু কেয়ার আর অবহেলা এটা তো সম্পূর্ণই নিজের ব্যাপার।
তুমি রাগ করো না, তোমার রাগ ভাঙাইতে কি কি করন লাগবো খালি আমারে কও, আমারে ক্ষমা কইরা দাও।
কিছুদিন আগে বাইরে একটা পোস্ট ছিল না, মেয়েরা কিসে আটকায়? মেয়েরা আটকায় যত্নে, ভালোবাসায়, কেয়ারে। যদি তা না হইতো তাহলে বিল গেটসেরও ডিভোর্স হইতো না। বউকে যদি হারানোর ইচ্ছা না থাকে তাহলে ভালোবাসো, মায়ায় আটকাও, কেয়ার করো। গার্লফ্রেন্ড, বউ এরা ছেড়ে গেলে বলে স্বার্থপর, অথচ তোমরা পুরুষরা যে অবহেলা করো, অত্যাচার করো, এগুলো তো কেউ দেখে না।
আজকে থেকে তোমার অনেক ভালো রাখবো, কথা দিলাম।
এরকমের ভালো হাজবেন্ড হলে জীবন এমনি সার্থক। মেয়েরা এইটুকু ভালোবাসে এই সুখী।